ও চাচা, হ্যাঁ কতক্ষণ বান্ধা রাখবো, ছাড়ে দাও না। কাকা তুমি আমার বান্ধা রাখছো কি লিগা? আমি কি করছি? তোমার কতক্ষণ ধরে কইতেছে আমার বান্ধনটা খুলে দাও, আমি চলে যাই।
ওই তুমি কেডা? তো মেয়েটা গেল কই? হ্যাঁ
কি কইতেছো তুমি? তোমার মাথা ঠিক আছে? তুমি তো আমারই বান্ধা রাখছো, আর এই তখন থেকে আমি তোমার কইতেছি তুমি আমার ছাইরা দাও, কিন্তু মাইয়া মহিলা কই থেকে পাইলে তুমি?
ওই বেটা, আমি তো চুন্নি মহিলা মানছি, তুই এলি কই থেকে?
ও চাচা তুমি কি কইতেছো? তোমার কি মাথা মাথা নষ্ট হয়ে গেছে? ও বুঝতে পারছি, বয়স হয়েছে তো এলে মনে হয় পাগলা হয়ে গেছো। আরে তুমি আমারই বান্ধা রাখছো, কোনো মায়া না। তুমি মায়া বান্ধা রাখতে যাবা কি লিগা? উদয়
ওই বেটা বুড়া হয়েছে তাতে কি হয়েছে, মাথা কি খারাপ হয়ে গেছে? শোন বাবা, আমার সব কিছু মনে আছে, আমি একটা চুন্নি মহিলা এনে বাইন্দা রেখে গেছি।
বুঝছি কাকা, তোমার মাথা নষ্ট হয়ে গেছে, তুমি পাগল হয়ে গেছো। তুমি কাকা আমার বান্ধনটা খুলে দাও তো, আমি চলে যাই।
বাবারে এটা সত্যি করে ক, মেয়েটা গেল কই, তুই এলি কি কইরা?
ধর কাকা ভাল লাগতেছে না কিন্তু, বাল এটা খুললে দাও। কইতেছি যে মায়া কই আমি জানি না। উদয় আমি কি চোর? তুমি আমার বান্ধা রাখছো কি লিগা? উদয়
ওই তুই ভালো ভালো কবি না অন্য ব্যবস্থা নেবো? হ্যাঁ
তোর কাকা সে কোন থেকে কই যাইতেছো? এনে মায়া থাকবো কই থেকে? তো মায়া বান্ধা কি লিগা বাইন্দা রাখছো আমারে বাজান? আমি তোমার সে তখন থেকে কইতেছি আমরা ছাইরা দাও, আমি চলে যাই, আমার কাম আছে রে বাবা, আমি তো চোর না, তুমি আমার বাইন্দা রাখছো কেন?
মেজাজটা যে কেমন লাগে, মেয়েটা গেল কই?
ধর মিয়া সেই তখন থেকে কইতেছে খুললে দাও খুললে দাও, আর আমি কি চোর? খুলো।
আরে খুলতাছি খুলতাছি, চুন্নিটি গেল কই?
খুলেন না, ও রাতের বাঁধন খুলেন না, ওর বাধা আছে বাধাই থাক।
ওই মিয়া ফাউল, আপনি কেডা? খুললে দিব না মানে? কইলে হইলো নাকি? আমি কি চোর? এটা খুলতে কান।
এই তুই চোর না তুই কি? ও বুঝতে পারছি তুই তো চোর না, চোরের সহযোগী, তাই তো?
কি উল্টা পাল্টা কথা কইতেছেন আপনি? হ্যাঁ, আপনার লগে ভালো ব্যবহার করতেছি দেখে কি ভালো মানুষ মনে করছেন আমারে? আমি আসলে ভালো মানুষ, কিন্তু আপনার লগে ভালো ব্যবহার করতেছি। এটি খুলতে কোন ভাই, এ হুদায় আমার বাড়িতে রাখছে।
এই তুই যদি চোর না হোস তোরে বান্ধে রাখছে কেন? এমনি এমনি বান্ধে রাখছে?
এর আসলে মাথায় সমস্যা, পাগল মানুষ তো, বয়স হয়ে গেছে, কারে বাঁধতে কারে বাঁধতে রাখছে এ নিজেও জানে না।
এই এই চাচার মাথা খারাপ না? এই চাচার মাথা খারাপ নাকি তুই আর ওই চুন্নি মিলে এই চাচার মাথা খারাপ করছস?
ওই ভাই আপনি কি, আপনারও মাথায় সমস্যা আছে? কি উল্টা পাল্টা কথা কইতেছেন এগুলা?
চুপ, আর একটা কথাও বলবি না। তুই এই চাচার সাথে যা যা করছস আমরা সব কিছু ভালো করে দেখছি।
স্যার চোর ধরে ফেলছি স্যার, তাড়াতাড়ি আসেন, পুলিশ নিয়ে আসেন স্যার। স্যার আমি ভুল করি নাই, আমি সঠিকই ধরছি স্যার। আর দেরি করেন কে, তাড়াতাড়ি আসেন।
এই খারাপ,
আরে আজব তো, কে আপনারা? আর আমার সামনে হুট করে কেন দাঁড়ালেন?
আমরা কে মানে? ওখানে কি করছিস না করছিস সবকিছু আমরা দেখছি, কোনো কথা বলবি না, চুপচাপ চল। আর যদি লোকজন ডাকি না তাহলে কিন্তু তোরই বিপদ হবে। চল
না না ঠিক আছে, আমি যাচ্ছি।
চল
চল।
দাঁড়া দেখাইতেছি। এই জসিম নিয়ে তো।
এই চল। চাচা, এই হলো আসল চোর।
হ বাবা, আমি এই মেয়েরে বাইরে রাখছিলাম, ও আসল চোর।
এই তোদের কি কোনো লজ্জা শরম নাই? হ্যাঁ, এই জুয়ান বয়সে চুরি করস, চুরি করবি ভালো কথা, এই চাষারে মুরব্বীর একটা মানুষকে ফাঁসাই দিচ্ছ। এই তোরা কাম করে খাইতে পারস না? হ্যাঁ, একটা গার্মেন্টসের চাকরি করে খেলে তো টাকা পাস, বেতন পাস। তাছাড়া তোকে দেখে তো মনে হয় না তোরা চোর, ভদ্র মনে হয়। হ্যাঁ, ভালো করে সন্তান, তাহলে চুরি করতেছিস কেন? হ্যাঁ, তোদের জন্য এই সমাজের মানুষ না মানুষ মানুষকে বিশ্বাস করতে পারে না, বুঝছস?
হরে বাবা, কয়েকদিন পর পর এবার চুরি করে, আমার সাহেবরা আমার ঠেট দেয়, আমি জালো তোর বাঁচতে পারি না, এখন চাকরি চাই দিব এখন।
চাচা এখন যে ধরতেই পারছেন, থানা নিয়ে চলেন, পাছায় গরম দিন দিলি সব কিছু ঠিক হয়ে যাইব।
চাচা সরি, আর কখনো আমি চুরি করব না, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
কাকা আমিও করবো না, কখনোই না, লাস্ট।
এই কিসের ক্ষমা, কিসের ক্ষমা? তোরা যে কাজ করছ তোর যদি ক্ষমা করে দেওয়া হয় তাহলে এবার আবার চুরি করবি তোরা, চোরের কোনো মাম বাড়ি নাই। চাচা আমি কইতেছি এখন নিয়ে চলেন, বা সার্ভিটা একদম গরম ডিম দিলি পারা সব কিছু ক্লিয়ার হয়ে যাইব। এই চল দুজন থানায় চল। চাচা চল চল।